এখনো মিয়া পীরের পিছে পিছে ঘুরেন, কয় যে ইসলামী আন্দোলনও করি, পীর সাহেবের হাতে বায়াত হয়ে, তোর বায়াতের কোনো জরুরতই নাই, বায়াত বুঝোও নাই তুমি। ইসলামের সমস্ত বায়াত জিহাদের জন্য, কলা খাওয়ার কোনো বায়াত নাই। নিজেদেরকে মনে করে কি আমরাই তো সবচেয়ে বড় দায়ী, আমরাই সবচেয়ে বড় প্রতিষ্ঠানে লেখাপড়া করি দারুল উলুম দেওবন্দে। তোদের মাথার মস্তিষ্কের ভিতরে শুধু দেওয়া ঢুকছে, ইল্লা মাশাআল্লাহ। যে দুই একজন রেহাই পাইছে তো পাইছে, আল্লাহ তাআলা মাফ করুন। তোরা রশিদ আহমদ গঙ্গুহির কথা আমি বলতেছি না, তাদের ভিতরে কিছু বুঝদার মানুষ যে নাই এমন নয়। তোই তোমরা তো ছিলা, সবাই দাবি করো যে আমরা সব হাজী আমদাদুল্লাহ মহাজেরে মক্কির অনুসারী, তার হাতে বায়াতবদ্ধ। তিনি কার হাতে বায়াতবদ্ধ? তার পীর হলো নূর মোহাম্মদ জানজনবী, ভারতের। তিনি ছিলেন সৈয়দ আহমদ বেরলভির খলিফা। তিনি জিহাদের জমিনের উপরে শহীদ হয়েছেন। একটা ইসলামী নিজাম কায়েম করার জন্য ভারত উপমহাদেশে লড়াই করতে করতে তিনি বালাকোটে শহীদ হয়েছেন জুমাবারে। 350 আলেমের লাশের ভিতরে সৈয়দ আহমদ বেরলভির লাশ ছিল। লাশের একজন লাশের মাথার উপর, দেহের উপরে মাথা ছিল না। তুমি কিসের জিকির করো মিয়া? কোন দেওবন্দে পড়ো মিয়া তুমি? কিসের নিজেদেরকে ইমানের দাবি করো? আমি আল্লাহর কসম দিয়ে বলছি, তোর ভিতরে ইমান আছে কিনা আল্লাহর কোরআনের জিজ্ঞাসা করি, পরীক্ষা কর। সুতরাং সৈয়দ আহমদ বেরলভির সে জিহাদ কোথায়? সেটাকেই ভারত উপমহাদেশের আল্লাহর দ্বীন কায়েমের জিহাদ বলছি আমি। আল্লামা মওদুদী 100 বছর বালাকোটের শাহাদাতের পরে দাঁড়িয়ে বলেছিলেন, সৈয়দ আহমদ বেরলভী আল্লাহর দ্বীন কায়েমের যে ঝান্ডা বালাকোটের জমিনের উপরে তার হাত থেকে বুলন্টিত হয়েছিল, আমি সেই ঝান্ডা আবার হাতে নিলাম। আপনি বুঝেন কিছু? 100 বছর পরে বলছে, 1813 সালে, 31 সালে আর 1931 সালে মৌলানা মওদুদী তাফহিমুল কোরআনের মাধ্যমে ভারতবাসীকে ডাক দিলেন, তোমরা কি এই ঝান্ডার তলে আরেকবার কি দাঁড়াবে না? কেউ দাঁড়ালো না। 41 সালে তিনি বললেন যে আমি দাঁড়ালাম জামাত ইসলামীর নাম ধারণ করে, আমি ওই ঝান্ডা হাতে নিলাম সৈয়দ আহমদ বেরলভির হাতে যা ভুলণ্ঠিত হয়েছিল বালাকোটের ময়দানে। কিতাব পড়েন, ইতিহাস জেনে নেন। এখনো মিয়া পীরের পিছে পিছে ঘুরেন, কয় যে ইসলামী আন্দোলনও করি, পীর সাহেবের হাতে বায়াত হয়ে, তোর বায়াতের কোনো জরুরতই নেই, বায়াত বুঝোও নাই তুমি। ইসলামের সমস্ত বায়াত জিহাদের জন্য, কলা খাওয়ার কোনো বায়াত নাই।
আকাবে নিশীথ রাতের বায়াত হোক, যেটা আমরা আকাবার বায়াত বলে থাকি মদিনাবাসীর সাথে জেহাদের। হুজুর বলছে আমার উপরে মদিনায় গেলে আমার উপরে শত্রুরা আঘাত করবে, সমস্ত মদিনা যুদ্ধ রণক্ষেত্র হবে, তোমরা সেদিন কি করবে? তারা বলছিল, বায়াতবদ্ধ হচ্ছিল, তারা এই কথা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের আওলাদদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে পিতাহারা করব, আমরা স্ত্রীদেরকে বিধবা করব, মাদেরকে সন্তানহারা করব, আপনাকে আমাদের বুক থেকে ছাড়বো না, আমরা যুদ্ধের পর যুদ্ধ করব, আমরা লড়াইয়ের সন্তান। আপনি আজ দোকানদারি মোকানদারি এটা সেটা, তো আল্লাহ তাআলার দিন ছেড়ে দেওয়ার সময় একথা মনে আসলো না যে এই দিনের জন্য রসুল্লাহ জন্মভূমি ছেড়েছে, রক্তাক্ত হয়েছে তায়েফের মাঠে, বেহুশ হয়েছে তিনবার, তিনবার মাথা উঁচু করেছে, তিনবার আল্লাহ তাআলার পয়গম্বরের উপরে পাথর মারা হয়েছে, রক্তে আল্লাহর পয়গম্বর লাল হয়েছিলেন। আপনাকে আজ জিহাদ বুঝাতে হচ্ছে। আপনি জানেন না যে আল্লাহর দিন কায়েমের জিহাদের সামনে নামাজ মুলতবি হয়েছে, রোজা মুলতবি হয়ে গেছে, হজ্জে বায়তুল্লাহ মুলতবি হয়ে গেছে, ইমান ছাড়া সব মুলতবি হয়েছে। খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ বললেন, খন্দকের মাটি খনন করো, শত্রুরা এসে যাচ্ছে, শত্রুরা এসে যাচ্ছে। মদিনার মাত্র 3000 মানুষ আর 25,000 20,000-এর উপরে বাহিনী নিয়ে আবু সুফিয়ানের বাহিনী মদিনার সীমান্তে এসে পৌঁছতেছে। মদিনা কি বাঁচবে? হাজার হাজার মুসলমানের জীবন কি বাঁচবে? সুতরাং খন্দক খনন করার পরামর্শ দিয়েছিল সালমান ফার্সি। রসুল্লাহ নিজে খন্দক খনন করছে। হুজুর বললেন, জোহরের নামাজের সময় হচ্ছে, নামাজ মুলতবি করো, খন্দক খনন করো। আসরের নামাজ, নামাজ মুলতবি করো, খন্দক খনন করো। মাগরিবের নামাজ কাজা হলো, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, খন্দক খনন শেষ হয়ে এলো। আবু সুফিয়ানের বাহিনী মদিনায় এসে হাজির হলো, খন্দকের সামনে এসে থমকে দাঁড়ালো। সামনে কিভাবে যাবে? 10 হাত গভীর, 10 হাত প্রশস্ত, সমস্ত মদিনাকে ঘেরাও করে রেখেছে। যেদিকে পাহাড় আছে, যেদিকে খেজুর গাছের বাগানের ন্যাচারাল প্রোটেকশন আছে, সেদিক ছাড়া তামাম মদিনারে ঘিরে ফেলেছে খন্দক। This is the battle of trench. আপনার কাছে আজ জেহাদ বুঝে আসে নাই, নামাজ বুঝে এসেছে, তাহাজ্জুদ বুঝে এসেছে, তসবিহ বুঝে এসেছে। ও আল্লাহর বন্দা, তোমার কাছে কিছুই বুঝে আসে নাই। বুঝে আসে নাই যে সেটাও বুঝে আসে নাই। তুমি আল্লাহর দিনকে কোরআন থেকে দেখো নাই, কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, এই নিয়ে হায়াত খতম করেছ। হায়াতের জবাব দেয়া যাবে না, হায়াতের জবাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে, আমাকে, তোমাকে, সবাইকে। যে কাজটার জন্য রসুলের আগমন হলো, রসুলুল্লাহ রক্তাক্ত হলো, শত শত পয়গম্বর শহীদ হলো, সেটা আপনার আকলে কেন আসলো না? সেটাকে আপনি বলেন রাজনীতি। তো রাজনীতি হলে এটাই রাজনীতি, এটাই দিন।
আপনাকে তো রাজনীতি করার জন্য আল্লাহ পয়দা করেছে। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা।